আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কুমিল্লা ইতিমধ্যেই বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে, বন্যা পরিস্থিতির কি অবস্থা। আর এই মুহূর্তে আমি আছি কুমিল্লার যে গোমতী নদীকে নিয়ে এত আলোচনা, সেই গোমতী নদীর পাড়েই আমি আছি। আর এই হচ্ছে সেই গোমতী ব্রিজ। এই গোমতী নদীটি হচ্ছে কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলা উত্তর দুর্গাপুর ইউনিয়নের আড়াইওড়া গ্রাম দিয়ে এই নদীটি গিয়েছে। আর এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটির নাম হচ্ছে কুমিল্লা পালপাড়া ব্রিজ। দেখুন প্রিয় দর্শক, আসলে আপনার পানির স্রোতটা দেখুন শুধুমাত্র, তাহলেই বুঝতে পারবেন যে আসলে পানির ক্ষিপ্রতা বা পানির তীব্রতা কত বেশি।